কারেন্ট গেল।
কি হবে?
কি হবে?
এবার আমরা কি করব?
এবার আমরা কি করব?
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এখন সকাল ওই 5টার মতো বাজে। আজকে কিন্তু একটু বেশি তাড়াতাড়ি উঠে গেছি। এখন জানো তো ওই গোছাগুছি সমস্ত কিছু করতে হচ্ছে, তাই জন্য আজকাল একটু সকালেই উঠে যাচ্ছি। আর বেশি দেরি করে উঠলে এদিকে না কাজেরও যথেষ্ট দেরি হয়ে যাচ্ছে। আমরা তো এসেছি খুবই কম দিনের জন্য, ওই এক দুদিনের মধ্যে আবার বেরিয়েও যাব, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়া। আর তাড়াতাড়ি উঠলে ঝটপট করে কাজগুলোও সারা হয়ে যায়। চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়ে আবার দীপ্তকে করতে হবে রেডি। এখন চলে এসেছি দীপ্তর একটু টিফিন বানিয়ে দিতে। ভাবছি আজকে একটু ওই রুটি তরকারি করে দেবো। আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ বন্ধুরা, এই যে সব কিছু যেহেতু প্যাকিং হয়ে যাচ্ছে, এই বাসনপত্র কোনো রকমভাবে রাখতে হচ্ছে।
দীপ্তর টিফিন বানানো একদম রেডি। একটু পরোটা করে দিয়েছি, আর ওই যে আলু সবজিটা বানিয়েছিলাম এটা ওর মধ্যে রোল করে দিয়ে দিয়েছি, ও তাহলে সুন্দর করে খেয়ে নিতে পারবে। আর ফ্রুটসে দিয়ে দিচ্ছি একটু নাশপাতি আর একটু খেজুর। জানো তো এখানে স্কুলে একটা নিয়ম আছে, রোজ দুটো করে ফ্রুটস দিতেই হবে। আর ওরা বাচ্চাদেরকে একদম খাইয়ে পাঠায়। এত ভালো এখানে সমস্ত ন্যানিগুলো এত সুন্দরভাবে ওদের কেয়ার করে। জানি না ঠিক কলকাতা গেলে কতটা ঠিক এরকম নিয়ম থাকবে। চারিদিকে খুব জোরে বৃষ্টি আসবে মনে হচ্ছে, জানো পুরো কালো হয়ে গেছে। জানি না দীপ্ত কী করে স্কুল যাবে, তবে চলো ওকে একটু রেডি করিয়ে দিই। যদি বৃষ্টি হয় তাহলে যাবে না, আর যদি না হয় তাহলে স্কুল পাঠিয়ে দেবো। দেখো বলতে না বলতেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। দেখা যাক কি করে, ও আজকে স্কুলে যাবেই। ওই যে ছাতার আনন্দ, সেই জন্য ও আজকে স্কুলেই যাবে। বলছে মামা ছাতাটা আজকে আমাকে ফ্রেন্ডদেরকে দেখাতেই হবে, তাই ওকে কোনোভাবেই আটকানো হয়ে যাচ্ছে না। বৃষ্টি হয়ে চারিদিকের অবস্থা দেখো, একটু কম আছে, কিন্তু দীপ্ত কিভাবে স্কুল যাচ্ছে দেখো। ওকে আমি না রেনকোটটা এবারে একদম নিতে ভুলে গেছি, আর এইরকম ছাতা ধরে তবে ও স্কুলে গেল। স্কুল নাকি যেতেই হবে। এই দাদাভাই তো স্কুল চলে গেল। হ্যাঁ চনু মা, দাদাভাই স্কুল চলে গেছে মা। কি উঠেছে তা? হ্যাঁ দেখি তো মুখটা। ইলি বাবলি, দাদাভাই তো স্কুল চলে গেছে মা। ও মা, তুমি ঠাকুর দাদুর নন করে আসো, চলো যাই ঠাকুর দাদুর নন করতে। বসে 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 নন করে নাও। হয় তো মা, ঠাকুর দাদুর নন করে নাও। চলো উঠে গেছে দুষ্টু, এবার রেডিকে রেডি করায়। আর হ্যাঁ রেডি করাই।
হ্যাঁ
কোথায় যাবে ঘুরতে?
বলছে
ঘুরতে যাবে, বাইরে তো বৃত্তি পড়ছে। যা কালেন তুলে গেল, কি হবে
যা কারেন্ট গেল,
কি হবে
কি হবে
এবার আমরা কি করবো?
এবার আমরা কি করব?
কি গরম,
কি করলাম?
আর ভাল লাগে না বাবা,
আর ভাল লাগে না বাবা,
আদুলে বুলো।
আটলে বলো।
ছোনা বুলো একটা, ছোনা বুড়োটা কই? উফ,
একটা কারেন্ট কাটে।
একটা কালেন চলে গেছে। চলো আমরা মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়নি। দীপ্ত স্কুল চলে গেল, আর এই যে এই দুষ্টুটা উঠে গেছে। আর এখন এটাকে করবো একটুখানি রেডি, একটুখানি দাঁত টাত মাজিয়ে ফ্রেশ করিয়ে নেবো। একদম ব্রাশ করতে চায় না। আগে যেন প্রথম প্রথম নতুন নতুন ব্রাশ দেখে প্রচণ্ড পরিমাণে ব্রাশ করতে চাইতো, আর এখন এত দুষ্টু হয়েছে ব্রাশ করানো যেন একটা ঝোঁক। সকলে খুব ভালো থেকো, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল।